কয়েকদিন আগে আমার পার্টনার আজাদি ভাইয়ের জন্য একটা ইলেকট্রিক গাড়ি আমি কিনতে যাই এবং সেখানে আমি একটা অস্থির একটা ইলেকট্রিক স্কুটার দেখি। তখন আমি বলি যে ভাই এই গাড়িটা না কিনে ওটা কিনেন। আসলে আমাদের ইলেকট্রিক গাড়িগুলো যেগুলো আমরা বাজারে এখন বর্তমানে ভিডিওতে দেখি বা সামনাসামনি দেখি, ম্যাক্সিমাম গাড়িগুলো কিন্তু কোয়ালিটি তেমন একটা ভালো না। কিন্তু এই গাড়িটা আমি আগেও দেখেছি, কিন্তু এতটা বেস্ট হবে আমি এক্সপেক্ট করিনি। তো আজকে আপনাদের সেই গাড়িটা একটু সামনাসামনি আমি নিজে ভিডিও করেছি, সেটা একটু দেখাবো।
আজকাল যে কোনো ব্যক্তি যে কোনো প্রোডাক্ট কেনার ক্ষেত্রে সর্বপ্রথম ইউটিউবকে জ্ঞান আহরণের প্রধান মাধ্যম হিসেবে বিবেচনা করে থাকে। আমার ক্ষেত্রে আমি ভিডিও দেখার পাশাপাশি অবশ্যই চেষ্টা করি প্রোডাক্টটি সরাসরি নিজে থেকে ঘেঁটে দেখার। আমার লক্ষ্য থাকে প্রোডাক্টটি তার মান কতটা উন্নত করলো এবং মানের সাথে দামের সঠিক সামঞ্জস্যতা অর্জন করতে পারলো কিনা। তবে আপনারা অনলাইনে এই ব্র্যান্ড বিষয়ে তেমন কিছুই জানতে পারবেন না, এমনকি বাইক বিডিতেও এনাদের কোনো ব্র্যান্ডের আলোকপাত নেই। আট দশটা সস্তা ই বাইক সেলারদের মতোই তাদের হাল, তবে সেই সস্তা সেলারদের চাইতে তাদের মার্কেটিং লেভেল তেমন একটা ভালো নয়। শুধুমাত্র Facebook এ তারা কোনো রকম পোস্ট করে থাকেন, যেটা আমার কাছে বেশ দুর্বল মার্কেটিং সিস্টেম বলে মনে হয়েছে। আমি তাদের তিনটি গাড়ি নিয়ে পরপর ভিডিও বানাবো, তবে আজকে যে গাড়িটি নিয়ে ভিডিও বানাবো সেটা হলো Zijazo M zero zero three. এটার স্পেসিফিকেশনের দিকে যদি আমরা নজর দিই তাহলে দেখতে পারবো এটা টপ স্পিড বলা আছে একশো দশ কিলোমিটার পার আওয়ার এবং এটি বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারির সহায়তায় আপনি সত্তর থেকে আশি কিলোমিটার যেতে পারবেন। তবে এটাতে মোটর কিন্তু তিন হাজার পাঁচশো ওয়াট ব্যবহার করা হয়েছে। সবচাইতে হাস্যকর বিষয় হলো আমাদের সবচাইতে নামি দামি ব্র্যান্ড আকিজ তার সবচাইতে হট কালেকশন আকিজ দুরন্ত ভি সিক্সে কিন্তু তিন হাজার ওয়াটের মোটর ব্যবহার করেছে, যা কিনা Zijazo M zero zero three এর মতো একটি স্কুটারের চাইতে পাঁচশো ওয়াট কম। কোয়ালিটির দিক থেকে এটি কোনো কম্প্রোমাইজ করেনি, যেখানে আকিজের স্পোর্টস বাইকের তুলনায় এর বডি কোনো প্রাইভেট কারের বডির চাইতে কম নয়। এছাড়া এটি কয়েকটি কালারে পাওয়া যায়, তবে এর চাকার প্রেমে আপনি পড়ে যেতে বাধ্য হবেন। প্রাইভেট কারের চাকার মতো বেশ বড় বড় সাইজের চাকা প্লাস সিঙ্গেল সুইং আর্মের সাথে পেছন থেকে লুক এবং ডিজাইন সত্যি অসাধারণ। যখন আপনি গাড়িটি চালাবেন তখন এর আনকমন ফিচার্স যুক্ত বিশাল ডিসপ্লেটি অন থাকবে, কালারফুল মাস্টার ব্রেক সিলিন্ডার এবং প্রিমিয়াম সিট ব্যবহার করবেন, তখন আপনাকে এটি প্রিমিয়াম ফিল অনায়াসে দিতে বাধ্য করবে। আমার সবচাইতে ভালো লেগেছে এটা সামনে ও পেছনের ডিস্ক ব্রেক সিস্টেম। সামনের ডিস্ক ব্রেক সিস্টেম দেখলে আপনার মনে হবে বাজারের সবচাইতে নামি দামি ডিস্ক ব্রেকগুলো এর কাছে হার মেনে যাবে। বেশ প্রিমিয়াম ব্রেক ব্যবহার করা হয়েছে সামনে ও পেছনে। একটি স্কুটার, যেটা কিনা একটি ইলেকট্রিক স্কুটার, এই টাইপের একটি স্কুটারে এরকম হাই কোয়ালিটির ডিস্ক ব্রেক ব্যবহার করাটা সত্যি আমাকে আশ্চর্যজনক করেছে। এছাড়া এখানে যে ব্রেক সিস্টেমটি আছে তা একটি ব্রেক ব্যবহার করলে সামনে ও পেছনে দুটি ব্যালেন্স করে ব্রেক ধরতে পারে এবং মানতেই হবে এর সুইচের কোয়ালিটিগুলো অসাধারণ।
আপনাদের এখন এটা রান করে দেখাবো এটার আসলে টপ স্পিড কেমন আসবে এটা ধারণা দেওয়ার জন্য, এবং এটার যে ব্রেকিং সিস্টেম সেটা যে কতটা শক্তিশালী সেটার একটা ধারণা পেয়ে যাবেন।
ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে। আপনি কিন্তু এইটাই দিয়ে পিছনের চাকা কন্ট্রোল করতে পারবেন, এইটাই দিয়ে। এটা দুটাই কাভার করে।
আমার কাছে মনে হচ্ছে Zijazo M zero zero three top স্পিডের ক্ষেত্রে আকিজ দুরন্ত ভি সিক্সকে কয়েক কদম পিছিয়ে ফেলে দিতে পারে। এ বিষয়ে আপনার মতামতগুলো নিচে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। অবশেষে আপনাদের যেতে যেতে আরেকটা মজার কথা বলি, সেটা হচ্ছে আপনাদের আগেই বলেছি তাদের মার্কেটিং সিস্টেম কিন্তু ভালো নয়, তবে তাদের শোরুমে যখন আপনি যাবেন তখন দেখবেন তাদের যে শোরুমটা আছে সেটা কিন্তু অনেকটাই আধুনিক ও কর্পোরেট লেভেলের, অন্যান্য সস্তা ই বাইক সেলারদের মতো নয়। তাদের লোকেশনে যদি যেতে চান তাহলে যেতে হবে মিরপুর দশ পীরের বাগে। সেখানে যদি আরও সহজভাবে চিনতে চান তাহলে লিফান কোহিনুর মোটরস কিংবা জিপিএক্স ডিমনের যে শোরুম আছে তার অপোজিটে আপনি তাকাবেন, তখনই এই শোরুমটা আপনারা দেখতে পারবেন আর কি। তো আজকে এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার অপিনিয়ন জানাবেন এবং নেক্সট কোন ভিডিও দেখতে চান সেটা নিয়েও আমাদের জানাতে পারেন। আজকে এ পর্যন্তই, আনটিল then, আল্লাহ হাফেজ।